আজকে আমরা কটা বাক্য শিখব যে কীভাবে কথা বলবো সেটা আমরা সাঁওতালি ভাষায় জানবো। যদি বলি আমি বাজারে গিয়েছিলাম, আমি বাজারে গিয়েছিলাম, এটিকে সাঁওতালি ভাষায় বলবো ইং বাজারিং চালাও লিনা, ইং বাজারিং চালাও লিনা। যদি বলি তুমি বাজার থেকে কখন এলে, তুমি বাজার থেকে কখন এলে, এটিকে সাঁওতালি ভাষায় বলবো আম বাজার খন তিরেম হে এনা, আম বাজার খন তিরেম হ্যাচ এনা। বাংলায় যদি বলি তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ, এটিকে সাঁওতালি ভাষায় বল বলবো আম ব্যাগ হাতে অকাতেম চালাক কানা, আম ব্যাগ হাতে আকাতেম চালাক কানা। আবার যদি বলি আমি বাজারে যাব, আমি বাজারে যাব, এই কথাটিকে আমি সাঁওতালি ভাষায় বলবো ইং বাজার ইং চালাআ, ইং বাজারিং চালাআ।